আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং দেশে বা দেশের বাইরে যারা প্রবাসে আছে, স্বামী স্ত্রী নিয়ে ঝুই ঝামেলায় আছে, স্বামী স্ত্রী এবং চিনি আর সরষের তেল সারা গোটা পৃথিবীটায় পাওয়া যায়। তা যদি অনেক জায়গায় সরষের তেল পাওয়া যায় না, আপনারা চিনি কিনবেন। আর এমন দোকান আছে যে চিনি পাওয়া যায় না, সরষের তেল পাওয়া যায়। এবং চিনি বা সরিষার তেল যে কোনো দুটোর একটা হলে হবে। আপনারা আজকে যে দোয়াটি দেব, যে আমলটি দেব, ইনশাআল্লাহ 100% কাজ করবে। তবে স্বামী স্ত্রী করতে পারবে এবং কোনো মা তার মেয়ের জন্য করতে পারবে বা কোনো পিতা তার ছেলের জন্য করতে পারবে। কেন করতে পারবে? আজকাল অধিকাংশ পিতার কথা পুত্রে শোনে না এবং মার কথা মেয়ে শোনে না। তাই এবং পিতা পুত্রে যাতে কন্ট্রোলে থাকে তার জন্য এটা করতে পারবে। এতে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। তবে চাই হচ্ছে আল্লাহ রসুলের পরে বিশ্বাস আর ভক্তি। বিশ্বাস ভক্তি রেখে কাজ করবেন, দেখবেন যে কাজে 100% ফল পাবেন। এবার যে কোনো শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, আপনারা চিনি কিনে নিয়ে আসবেন, ফয়লা দোকানে ফয়লা খরিদ্দার হয়ে বা বৌনি কাস্টমার হয়ে, বৌনি কাস্টমার হয়ে চিনি কিনে আনলেন। এই চিনি মগরিবের আজান দেওয়ার পরে আপনারা এই দোয়াটি 21 বার পড়ে 21টা ফু দেবেন। যদি আপনারা স্বামী স্ত্রী করেন তাহলে একটা নিয়ম, আর যদি কোনো পিতা তার পুত্রের জন্য করে এক নিয়ম। তা আমি বলতেছি, ইয়া ওয়াদুদু, অমুকের কন্যা অমুকের পুত্রের সাথে বশীকৃত হোক, ছু। ইয়া ওয়াদুদু, অমুকের কন্যা অমুকের পুত্রের সাথে বশীকৃত হোক, ছু। মানে মেয়ে হলে তার মার নাম, বাবা মার নাম, মেয়ের নাম, ছেলের নাম, ছেলের পিতার নাম। 21 বার চিনিতে ফু দিয়ে আপনি তাকে হালকা খাওয়াই দেন এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর যে পুত্র তার ছেলে, মানে ছেলে কথা শোনে না, তার জন্য ইয়া অদুদু, অমুক আমার বশীকৃত হোক, ছু, অমুক আমার বশীকৃত হোক, ছু। এইভাবে 21 বার ফু দেবেন। আল্লাহ হাফেজ।